অনেক লোক আছে যারা হাঁটতে হাঁটতে জীবনের খেলায় জিতে যায়, তো আমাদের রানুও তাই। তো ওই যে একটা কথা আছে না, হার কে জিতনে বালো কো বাজিগার কেহতা হ্যায়। তো দেখতে থাকুন Ranur Dunia.
রানু গুড মর্নিং রে।
হ্যাঁ।
খেয়েছিস?
খেয়েছি।
চা খেয়েছিস? শরীর ভালো আছে?
হুম।
শোন, তুই এই জামাটা ছাড় বাবা, এই জামাটা রোজ রোজ পরিস, তুই অন্য জামা পর না, কত সুন্দর সুন্দর জামা পরবি?
হুম। না না।
হ্যাঁ পরবি না? চা নিয়ে যাচ্ছি। রানুর মা, রানু মা, রানু শুয়েছিল। এরা রানু, Thank you বলো, ভালো করে বলো, স্মাইল দিয়ে thank.
হ্যাঁ। Thank you. Thank you.
গরম লাগবে বাবা, এখানটা রেখে দিচ্ছি। হ্যাঁ খাও। কিরে রানু, চল একটু ঘুরতে যাবো বেবির বাড়ি।
হ্যাঁ। পরে।
চ চ চ, পিসির বাড়ি, এই তোর তো দিদি হয়, দিদির বাড়ি যাবি না?
হুম। পরে।
চ চ, বেবি যেতে বলছে, চ চ, ভিডিও হবে, আয় না আয় না, চ চ।
পরে। পরে।
তো এই যে আমার মেয়ে আর জায়ের মেয়ে যাচ্ছে ননদের বাড়ি, আমাদেরও নেমন্তন্ন ছিল কিন্তু আমরা যেতে পারিনি। আর নন্দাই খুব সুন্দর বড় একটা ইলিশ মাছ এনেছে আর আমাদের ইনভাইট করেছিল, কিন্তু আমার কুকুরে বাচ্চাটা এত অসুস্থ বলে আমি যেতে পারিনি ওকে ফেলে। তো বেটার চান্স নেক্সট বার অবশ্যই যাব। এই আমার হাজব্যান্ড ওদের আহিরীটোলা লঞ্চ ঘাট অবধি ছাড়তে যাচ্ছে, ওখান থেকে ওরা অটো করে চলে যাবে, অটো আর লঞ্চ পেরোবে, আর নন্দাই এসে ওদের নিয়ে যাবে। তো এই যে ওরা যাচ্ছে, যাওয়ার জন্য তড়িবড়ি। আর পিসির বাড়ি যেতে ওরা খুব ভালোবাসে, আর পিসিও ওদের খুব খুব ভালোবাসে। তো দুটো মেয়েই যাচ্ছে আজকে। তো আমার হাজব্যান্ড এগিয়ে দিচ্ছে এই যে বাইকে করে ওদের দিয়ে। তো আজকে আমাদের ননদের বাড়িতে নেমন্তন্ন ছিল লিলুয়া, তো সবারই ছিল। নন্দাই ইলিশ মাছ এনেছে, আমাদের বারবার ফোন করে যেতে বলছিল, আমারও যাওয়ার ইচ্ছা ছিল খুব, কিন্তু কুকুরটা শরীর খারাপ বলে আমি যেতে পারিনি। তো এই যে আমার মেয়ে আর জায়ের মেয়ে যাচ্ছে, ওদের বাবা ওই লঞ্চ ঘাটে পৌঁছতে যাচ্ছে, সেই জন্য ওরা বাইকে করে যাচ্ছে। লঞ্চ ঘাট, আহিরীটোলা লঞ্চ ঘাটে ওদের লঞ্চে তুলে দেবে, তারপর ওরা ওখান থেকে আবার আমার নন্দাই এসে নিয়ে যাবে। সারাদিন সকাল থেকে বৃষ্টি, আজকে রাতেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও ওয়েদারটা একটু ঠান্ডাও হয়েছে।
কে রানুকে ডাকছি, আর এই যে রূপ বসে আছে রানুর সাথে দুষ্টু দুষ্টু করছে না রানু?
হ্যাঁ।
রূপ ভালো?
না না।
রূপ ভালো?
না।
রূপ ভালো না?
না।
তো চ আয়।
সাজানো হয়েছে, আজকে টিপ করে মারতে হবে, এই খেলাটা খেলবে। কি খেলছে?
আমি খেলবো। আমি খেলবো।
পুচি।
আমি
হ্যাঁ হ্যাঁ, সব আমার মেয়ে স্টুডেন্ট, ওরা বলছে খেলবে। কে আগে খেলবে?
আমি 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 আমি
কে আগে? আচ্ছা, কে আগে?
আমি
রানু, তুই
আগে রুদ্র, তারপর রাশি, তারপর ঋতিকা।
আয়। তো রানু দাঁড়া ওদের সাথে। ফার্স্ট কে খেলবে? তুই। ফার্স্টে কাকে ঠিক করেছিস?
আগে রুদ্র খেলছিল।
রুদ্র খেলছে, তাহলে দাঁড়া রুদ্র, একটা লাইন করে দে তারপর।
এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলবি রে?
না শুনলেও মারতে পারবে না,
না না মারবে, দাঁড়া, একটা লাইনের বাইরে ওদের লাইনটা দেখিয়ে দে যেন।
ও জানে ওরা খেলছিল এতক্ষণ।
হ্যাঁ তাহলে ঠিক আছে, লাইনের বাইরে যেন এদিকে আসবি না রুদ্র। হ্যাঁ নে দাঁড়া, আমি ওদিকে যাই। যা লাগেনি।
যা, জিরো জিরো, ওটা কাউন্ট হবে না। এই ঠিক আছে, আমি লাগিয়ে যা তুই যা।
আবার আমি আবার এক দুবার দুবার।
দুবার দুবার
আবার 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 রুদ্র গো, রুদ্র রুদ্র ও সামনে গিয়ে মারতে পারবি না।
যা, একটাও ফেলতে পারিনি।
রুদ্র অত সামনে গিয়ে মারতে পারবি না, এতবার চান্স দেওয়া হবে না, দুবারই জাস্ট বলে।
আচ্ছা এবার কি? এবার
রাশি,
ওয়াও।
তাহলে রুদ্র জিরো হয়েছে কিন্তু রাশিও জিরো। শেষ।
This side.
আচ্ছা এবার সরে এসো, ও করবে।
আরে জিরো সর না।
বাহ, একটা পেরেছে। বাহ বাহ, তুই তো পারলি, তুই ফার্স্ট হলি। না এখন রানু দিদি বাকি আছে। রানুকে দাও, রানুকে একটা বল দাও।
ওখানে মারতো।
রানু মা যা।
যা।
কি রে রানু, পারলি না তো হাঁদা, চেষ্টা কর। রানুকে দাও আরেকবার, দুবার করে তো। মার রানু মার। যা বাবা,
তাহলে এই রাউন্ডের উইনার কে হলো? ঋতিকা।
বাহ, ঋতিকা, ঋতিকা আরেকবার ট্রাই করো।
ভেতরে ভেতরে ভেতরে। আরেকবার আরেকবার রুদ্র, আরেকবার রুদ্র।
একবার শুধু
এদিকে এদিকে না, ওটা উঠাবি না, এখন উঠাবি না, এখন উঠাবি না।
ঠিক আছে,
আরেকবার মারার পরে এদিকে ভেতরে, লাইনের ভেতরে চলো।
আর আর হয়ে যাবো কিন্তু।
হ্যাঁ চলো, মারো মারো। যা, তাহলে
পেরেছে পেরেছে, রুদ্র পেরেছে।
একটা পেরেছে।
রুদ্র 1 পয়েন্ট।
বাহ বাহ
বলটা কই গেল?
ওই তো। আমি করো।
রাশি, রাশি দুবার। যা,
বাহ, পেরেছে রানু, রানু।
1 পয়েন্ট। আরেকবার রাশি। ও
ওয়াও, এবার কে করো?
আমি করো।
এবার রাণু, রাণু এদিকটা এসে জোরে মার। যা রাণু, তুই একবারও পারছিস না, ওরা পারছে দেখ।
রাণু গড়িয়ে মার, নিচ থেকে মার।
রাণু এরকম করে নিচ থেকে গড়িয়ে দে। রানু, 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 রানু,
তাহলে রাণু আর রাশি উইনার।
রানু, রানু। আজকে বাড়িতে অনেকগুলো তাল এসেছে, তো সেই তাল দিয়ে তালের ফুলুরি হবে, সেই ব্যবস্থা চলছে। এই ভাদ্র মাসে খুব তাল হয় আমাদের বাড়িতে। তো শাশুড়ি এই যে নিরামিষ এখানে তালের বড়া করছে আর নাতনির সাথে বকবক করছে। আমার মেয়ে আর শাশুড়ি গল্প করছে সুখ দুঃখে। আর তালের বড়া মানে শাশুড়ি করছে আর ও খাচ্ছে, কি কি কম হয়েছে কি কি বেশি হয়েছে তাই নিয়ে ডিটেলস আলোচনা চলছে। আর এই যে তালের বড়া মা করছে, আর কতক্ষণে খাবো ভাবছি।
তুমি কি খেতে ভালোবাসো?
আইসক্রিম খাই।
আইসক্রিম খেতে ভালোবাসে?
আইসক্রিম। কোন ক্লাসে?
বাবা, কি আইসক্রিম খাস?
তুমি কোন ক্লাসে?
তুই কোন ক্লাসে পড়িস?
তুমি কোন ক্লাসে?
4টে।
হ্যাঁ, তোকে জিজ্ঞেস করছে তুই কোন ক্লাসে পড়িস?
8টা। 8টায়।
8টায় পড়ে।
ও, তোমার নাম কি?
যাই না।
এই বাবা, ছি ছি রাণু, নাম বলতে হয়। এই দেখ ছোট্ট বনুগুলো জিজ্ঞেস করছে না, নাম জিজ্ঞেস করছে, বল নাম বল।
তোমার নাম কি? নাম কি? কি?
নানু, তোর নাম বল।
না।
রাণু, এই
বলবো না।
নাম
বলতে হয়। এই বাবা, ওরা জিজ্ঞেস করছে সব নাম কি নাম কি, বল রাণু।
কি?
নানি।
কি নাম কি তোর?
নরিমা দত্ত।
খুব ভালো নাম।
অনিমা দত্ত তো তোর মায়ের নাম। হে ভগবান, ওর মায়ের নাম বলছে অনিমা দত্ত।
ও
তোর নাম বল।
যাই না।
আচ্ছা, তুমি তোমার সব থেকে ভালো জিনিস, মানে তোমার সব থেকে ভালো কি লাগে? কি?
বাবান বুকে দত্ত।
হ্যাঁ
বাবান বুকে দত্ত।
হ্যাঁ,
কি বলছে আমিও তো বুঝতে পারছি, কি বলছিস?
বাবান বুকে দত্ত।
হ্যাঁ, বাবার নাম দুর্গারানী দত্ত।
বুকে রাখে নয় দত্ত। হ্যাঁ।
আচ্ছা, তোকে জিজ্ঞেস করছে তোর সব থেকে কি ভালো লাগে? তোর কি ভালো লাগে? বই পড়তে, সিনেমা দেখতে, কি ভালো লাগে?
দেখেছি।
ঠিক আছে, আমি অন্যটা করবো, ঠিক আছে, এইটা করবো, আমি এটা করবো।
এই তোর কি ভালো লাগে? হে ভগবান,
তোমার মায়ের নাম কি?
যাই না।
ওই তো তোর মায়ের নাম বল। অনিমা।
অনিমা।
বল তোর মায়ের নাম বল।
জানি না।
আরে মায়ের নামটা বল। অনিমা দত্ত।
অনিমা।
দত্ত।
অনিমা দত্ত। কি বোকারে, কিছু পারছে না, ওরা বাড়ি গিয়ে বলে দেবে।
তোমার সব থেকে ভালো মানে তোমার সব থেকে ভালো পশু মানে তুমি কোন পশুকে সব থেকে বেশি ভালোবাসো?
কোন পশুকে ভালোবাসিস তুই? হ্যাঁ যা বাবা, কোন পশুকে ভালোবাসিস? কাকে ভালোবাসিস সব থেকে বেশি? কাকে ভালোবাসিস বল? আরে কাকে ভালোবাসিস?
না।
হে ভগবান, পুরো মূর্খ হয়ে থাকবে রে রাণু, কিচ্ছু প্রশ্নের উত্তর দিতে পারছে না রে। হে ভগবান,
তোমার সব থেকে বেশি চকলেট মিল্কশেক ভাল লাগে না আর বার্গার?
তোর বার্গার ভাল লাগে না চকলেট ভাল লাগে?
চড়ে খায়।
চকলেট খায়, এটা পেরেছে, চকলেট খেতে ওর ভাল লাগে।
ও
হ্যান্ডশেক করে নাও রাণু, হ্যান্ডশেক করে নাও দুজনে। বাহ বাহ,
আমিও করতে পারবো। একটু করে দিন।
রাণু চলে গেল, রাণু দেব হয়ে গেল। কেমন হয়েছে তালে বড়া রাণু? কেমন হয়েছে গো পিসি?
ভালোই।
ভালো হয়েছে না? মা করেছে। এ রাণু কেমন হয়েছে তালে বড়া?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
ভালো হয়েছে? তাহলে বড় মাইয়াকে বল ভালো হয়েছে।
হ্যাঁ।
বড় মাইমাকে বল, পরে বলবি?
বলে।
আচ্ছা খা খা, দাও পিসি দাও ওকে, খা। এই যে লুসিও তালের বড়া খেতে চলে এসছে রে। আমাদের লুসি বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় পাচ্ছে। দেখো দেখো, হে ভগবান। এ রাণু সবাইকে বল গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেলটা আছে কেমন করে, আর লাইক।
কি? নাই। থাকবেন। থাকবেন। করবেন। বাজবে। লাইট করে।
হে ভগবান, ছি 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 ছি। রাণু, রাণু এখন আর লাইন বলে না, রাণু বলে লাইক।
হ্যাঁ।
এ রাণু শোন শোন, এ রাণু তাহলে ব্লগটা শেষ করছি। তোকে সব সাবস্ক্রাইবার বলে রানুর ভিডিও আমি দিই না কেন? তোর ভিডিও করতে ভালো লাগে? ভিডিও করতে তোর ভালো লাগে?
না না
ভালো লাগে না? লাগে কি লাগে না বল?
না।
না, জোরে বল। ভালো লাগে?
না না।
ভালো লাগে না? আর তুই ভিডিও করিস না বলে আমায় সবাই বকে। তুই বলে দে বকবে না।
বলবে না।
না বল বড়দিকে।
বলতে পারবে না।
হ্যাঁ বড়দিকে বকবে না। টাটা করে দে রাণু, আজকের মতো ভিডিও শেষ, টাটা। তো আমরা রানুর ঘর থেকে চলে যাচ্ছি।